নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বক্রী মঙ্গল। বক্রী মঙ্গল আর বৃশ্চিক রাশি, এর সঙ্গে কি সম্পর্ক তৈরি হবে এবং এর প্রভাব বৃশ্চিক রাশির উপরে কি পড়বে। মঙ্গলদেব বক্রী হচ্ছেন সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং বক্রী থাকবেন তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো টোটাল মঙ্গলদেব বক্রী থাকবেন আটাত্তর দিন। এই আটাত্তর দিন বৃশ্চিক রাশির জন্য একটু কঠিন দিন, একটু সাবধান থাকার দিন। ও কোন কোন বিষয়ে সাবধান থাকতে হবে আমি বলবো। তার আগে বলে রাখি, মঙ্গল শুধু বৃশ্চিক রাশির অধিপতি নয়, আরও অনেক রাশিরই অধিপতি, সেটা মেষ রাশি। তো মঙ্গল শুধুমাত্র রাশির অধিপতি হিসাবে কাজ করে না, মঙ্গল যেটা করে সেটা হলো যে আরও আরও যে কাজগুলো করে সেটা হলো যে ডিফেন্স, এই আর্মি, এদেরকেও কিন্তু মঙ্গল রিপ্রেজেন্ট করে। তো এই সমস্ত বিষয়ে মানে বিভাগে কিন্তু এবার বড় ইম্প্যাক্ট বা প্রভাব আসতে পারে। মঙ্গল মানে তোমরা জানো যে প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়গুলোকে দেখে যেহেতু, তাই রাহুর নবম দৃষ্টি মঙ্গলের উপরে আছে, বক্রী মঙ্গল, নিচস্থ মঙ্গল। তো মঙ্গলের উপরে মঙ্গলের কোনো মিত্র গ্রহের দৃষ্টি পড়বে না, শুধুমাত্র রবির এক মাস ছাড়া রাজা দৃষ্টি পড়বে। তো তাছাড়া কিন্তু এই আটাত্তর দিনের মধ্যে আড়াই মাস, মোটামুটি এক মাস রবির দৃষ্টি থাকবে, বাকি মানে দেড় মাস মতন কিন্তু কোনো গ্রহের দৃষ্টি থাকবে না। তাই মঙ্গল একা থাকবে এবং রাহু রাহুর নজরে থাকবে, এখনও আছে এবং থাকবে আগামী দিনেও বক্রী অবস্থায় নিচস্থ থেকে। তো কি হতে পারে, মঙ্গল কি দুর্বল থাকবে? মঙ্গল দুর্বল আছে, কিন্তু হচ্ছে যে বৃশ্চিক রাশি যেহেতু কারক, তাই বৃশ্চিক রাশির জন্য তেমন কিছু করবে না। কিন্তু মনে রাখতে হবে কোনো কোনো বিষয়ে বৃশ্চিক রাশির দ্বন্দ্ব তৈরি হতে পারে এই মঙ্গলকে ঘিরে। যেমন মঙ্গল আবার ভাতৃকারক গ্রহ, মঙ্গল জমি জমা সংক্রান্ত বিষয়গুলোকেও ইন্ডিকেট করে বা রিপ্রেজেন্ট করে। তাই এই সময়কালে বৃশ্চিক রাশির এবং গোটা দেশে এবং বিদেশে হতেও পারে এগুলো এগুলো হবার সম্ভাবনা তৈরি হবে। কীরকম মানে ন্যায় অন্যায়, ধর্ম অধর্ম, এদের বিরুদ্ধে একটা যুদ্ধ বা দ্বন্দ্ব তৈরি হতে পারে। এবং হতেও পারে যে যুদ্ধ হলো, যুদ্ধ তৈরি মানে যুদ্ধ লাগার একটা অবস্থা তৈরি হলো, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি। প্রথমত মনে রাখতে হবে যে মেষ রাশির অধিপতি মঙ্গল এবং কর্কটে তা কর্কট তার চতুর্থপতি এবং কালপুরুষের চতুর্থপতি মানে চতুর্থ ভাব যেহেতু আমাদের কর্কট রাশি এবং কর্কটে মঙ্গল বক্রী হচ্ছে। মঙ্গল কালপুরুষের অষ্টমপতি। আগে কালপুরুষদের ধরা যাক, কারণ তাহলে বুঝতে সুবিধা হবে যে আমি কি বলতে চাইছি আর কি হতে চলেছে। কালপুরুষ হলো গোটা ব্রহ্মাণ্ডের রাশিচক্র। তো প্রথম রাশি হচ্ছে মেষ রাশি, এর অধিপতি মঙ্গল, সৃষ্টির কারক, আবার ধ্বংসেরও কারক মঙ্গল, অষ্টমপতি যেহেতু ওই অষ্টম ভাবটা বৃশ্চিক, কালপুরুষের অষ্টম ভাব। এখন দুটো রাশি সৃষ্টি ও ধ্বংসের দুটো রাশিরই রিপ্রেজেন্ট করে মঙ্গল, এবং মঙ্গল এই সময় কালপুরুষের যে হৃদয় চতুর্থ ভাব সেখানে বক্রী হচ্ছেন এবং নিচস্থ হয়ে আছেন, এবং তারপরে চতুর্থ ভাবে রাহু দৃষ্টি আছে এবং মঙ্গলের উপর দৃষ্টি আছে। তাহলে সুখের হানি হবে গোটা জগতে, মানুষের মধ্যে মনের মধ্যে সুখের অভাব ঘটবে, সুখের হানি হবে এবং মঙ্গল সংক্রান্ত বিষয়গুলো নিয়ে একটু দুঃখ, দ্বন্দ্ব, যুদ্ধ, মতবিরোধ, মন কষাকষি এসব হবে এবং এর এটাকে অনেক মানে অনেকের জীবনে গভীরভাবে নিয়ে মানে গভীর জায়গায় পৌঁছাবে, আরও খারাপ জায়গায় পৌঁছাবে, রক্তপাত হতে পারে। তো এরকম বাজে বাজে ঘটনা ঘটতে পারে। তো আমি বলবো যে এই সময় বিশেষ করে মেষ রাশি, বৃশ্চিক রাশি, কর্কট রাশি, বৃষ রাশি, এই এদেরকে সাবধান থাকতে হবে। তবে আজকে আমার বিষয়বস্তু যেহেতু বৃশ্চিক, তাই আমি বৃশ্চিককে নিয়ে বলবো। বৃশ্চিক রাশির জন্য ইম্পর্টেন্ট এটাই যে বৃশ্চিক রাশির নবম ভাবে মানে ভাগ্যভাবে মঙ্গল বক্রী হয়েছেন এবং ভাগ্যভাবে রাহু দৃষ্টি আছে। তাহলে নবম ভাবটা হচ্ছে ধর্মের ভাব, সাধনা, দীক্ষা, গুরু, পিতা, এদের ভাব। এখন হতে পারে বৃশ্চিক রাশির মানুষদের, বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্নের মানুষদের এই সময় ধর্ম এবং অধর্ম, সত্য অসত্য এদের বিরুদ্ধে যুদ্ধ করতে হতে পারে। যদি তুমি ধর্মের হয়ে থাকো তাহলে তোমাকে অধর্মের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, যদি তুমি অধর্মের হয়ে থাকো তাহলে তোমাকে ধর্মের বিরুদ্ধে যুদ্ধ করতে হতে পারে। এরকম একটা অবস্থা তৈরি হবে। এটা গেল একটা মানে আশে বাহ্যিক একটা ব্যাপার, কিন্তু এর ফলে এছাড়াও মানে বক্রি হবার ফলে এছাড়াও আরও কি কি ফল হতে পারে বৃশ্চিকের জীবনে সেগুলো আমি দেখব, সেগুলো আমি বিচার করব। ওই যে বললাম আটাত্তর দিন মঙ্গল বক্রি, এই আটাত্তর দিন কিন্তু মঙ্গল একই জায়গায় থাকবে না, কর্কটে বক্রি হবে, কিন্তু কর্কটের পরেও চোদ্দো জানুয়ারি দু হাজার পঁচিশ পুষ্যা থেকে মানে আবার পুনর্বসু নক্ষত্রে যাবে, মানে নক্ষত্র পরিবর্তন করবে। এটা একটা বড় ঘটনা।
মঙ্গলের পুষ্যায় থেকে একরকম ফল হবে, আবার পুনর্বসু থাকলে একরকম ফল হবে। আবার একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গল পুনর্বসু নক্ষত্রে বক্রী থেকে কর্কট থেকে মিথুনে যাবে, তাহলে কর্কটে একরকম ফল, মিথুনে একরকম ফল। আবার চব্বিশে জানুয়ারি চব্বিশে ফেব্রুয়ারি, ওই যে একুশে জানুয়ারি গেল মিথুনে, ওখানে বক্রী থাকবে অনেক দিন, কতদিন? ঠিক চব্বিশ তারিখে ওই ওই জায়গায় মিথুনে থেকেই মঙ্গল আবার কি হবে, পুনর্বসু নক্ষত্রে মার্গী হবে। তো এই ব্যাপারগুলো ইম্পর্টেন্ট এই জন্য, মঙ্গল রাশি চেঞ্জ করলে মঙ্গলের দৃষ্টির পরিবর্তন হবে। এখন কর্কটে যখন মঙ্গল আছে তখন মঙ্গল শুক্রের ওপর দৃষ্টি দেবে, তারপরে শুক্র যখন আবার কুম্ভে যাবে ধনু মকর থেকে, তখনও শুক্রের ওপরে দৃষ্টি রাখবে। এইবার যখন কর্কটে থাকবে তখন আবার যখন রবি মকরে যাবে তখন মকরা মকরে থেকে রবির আর ওদিকে কর্কটে মঙ্গল, এদের মধ্যে দৃষ্টি বিনিময় হবে, এর একটা ফল হবে। এবার মঙ্গলের অষ্টম দৃষ্টি যখন শনির ওপরে পড়বে তখন একটা ফল হবে। এই যে ফলের হেরফের হবে, তো এইগুলো নিয়ে আমি আজকে একটু আলোচনা করব। এরপরে আবারও বলছি, যখন মিথুনে যাবে মঙ্গল তখন কি হবে, মঙ্গলের দৃষ্টিটা পরিবর্তন হবে। তখন মঙ্গল তার চতুর্থ দৃষ্টি দিয়ে তোমাদের আয় ভাবকে দেখবে, মানে কন্যা রাশিকে দেখবে। তাহলে আয় কি পরিবর্তন হবে নাকি আয় বৃদ্ধি হবে? হ্যাঁ, হতেই পারে, আয় বৃদ্ধি হবে, ডেফিনেটলি হবে। এরপর আসছি মঙ্গলের যদি সপ্তম দৃষ্টি বিচার করি, যখন মিথুনে মঙ্গল থাকবে তখন মিথুনে থেকে মঙ্গল ধনু রাশিকে মানে তোমাদের ধনভাবকে দেখবে, তাহলে কি ধন বৃদ্ধি হবে? হবেই, হওয়ার চান্স খুব বেশি আছে। আবার তার অষ্টম দৃষ্টি পড়বে তোমাদের তৃতীয় ভাবে, ওইটা থেকে সাবধান থাকো। কি বললাম, এই যে চতুর্থ আর সপ্তম দৃষ্টিটা ভালো ফল দেবে, অর্থাৎ আয় বাড়াবে, সঞ্চয় হবে, ধনবৃদ্ধি হবে। কিন্তু ওই যখন মঙ্গল মিথুনে থেকে অষ্টম দৃষ্টি যাবে তৃতীয় ভাবে, তখন কিন্তু ভাতৃবিরোধ ঘটাবে। এবং মঙ্গল যেহেতু জমি জমা গৃহ এইসবের কারক, তাই জমি জমা গৃহ নিয়েই কিন্তু ভাতৃবিরোধ হবে এবং এটা অনেক দূর পর্যন্ত পৌঁছাবে, যা কিনা মামলা মকদ্দমা রক্তপাত পর্যন্ত হতে পারে। এরপরে আবার বলবো যে বৃশ্চিক রাশির এই সময় আটাত্তর দিন কিন্তু শুধু ভাইদের নয়, আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির বা বৈবাহিক সম্পর্কের কারণে যে সমস্ত আত্মীয় স্বজন হয়েছে তাদের সঙ্গে তোমাদের এই সময় মতবিরোধ হবে এবং সেটা অনেকে গভীর পর্যায়ে চলে যাবে। সাবধান থাকো এই বিষয়ে।
এরপরে বলবো যে মঙ্গল যখন কর্কটে থেকে বক্রী হবে, আমি কর্কট কর্কটের ফলগুলো আগে বলে নিই, তারপরে মিথুনে গেলে ফলটা বলবো। তো যখন মঙ্গল এখন বর্তমানে মঙ্গল যখন সাতই ডিসেম্বরে কর্কটে থেকে বক্রী হবে, তখন মঙ্গলের দৃষ্টি পড়বে ওদিকে চতুর্থভাবে, মানে এখনো আছে তো তখনও চতুর্থভাবে, মানে চতুর্থ দৃষ্টি দ্বাদশভাবে পড়বে, মানে তোমাদের দ্বাদশ ভাব কোনটা, তুলা রাশি, তাহলে এই তুলায় পড়বে। তাহলে কি হবে না কারো কারোর বিদেশ যাবার সুযোগ আসবে, কাউকে কর্মের জন্য চলে যেতে হতে পারে অনেক দূরে, কারোর বিদেশ থেকে বা দূর থেকে কাজের ডাক আসতে পারে, আসবে তখন যেতে হবে, তখন একটু খরচ বাড়তে পারে ওই সময়কালে, মানে ওই যে বক্রি থাকবে সাতই ডিসেম্বর থেকে ঠিক একেবারে একুশে জানুয়ারি ওই টাইমটা, তার মানে প্রায় দেড় মাস। তাহলে ওই দেড় মাস সময়কালে তোমাদের কি হবে, খরচ বাড়বে, আইনি ঝুট ঝামেলা বাড়বে, জমি জায়গা সংক্রান্ত বিষয়ে একটু সমস্যা দেখা দেবে, এইগুলো থেকে সাবধান থাকো। তো এরপরে যখন ওটা চতুর্থ দৃষ্টি নিয়ে বললাম, দ্বাদশের ফল নিয়ে বললাম, এরপরে মঙ্গলের আরও দৃষ্টি আছে, যেটা হচ্ছে যে তোমাদের সপ্তম দৃষ্টি, মানে মঙ্গলের সপ্তম দৃষ্টি তোমাদের তোমাদের পড়বে তৃতীয়ভাবে। তো তৃতীয়ভাবে যখন সপ্তম দৃষ্টি পড়বে কি হবে, তখন তো ওখান থেকে শুরু হবে একটু মন কষাকষি। তৃতীয়ভাবে অধিপতি শনি, তো এমনিতেই জন্মগত শত্রু, মানে আত্মীয় স্বজন বলো ভাই বোন বলো, ওরা এমনিতে বৃশ্চিকের জন্মগত শত্রু। এবার ওই শনি আছে চতুর্থভাবে, গুরুদেবের নক্ষত্রে থাকবে কিছুদিন পর, সেটাও একটা ভালো বিষয়, মানে আশার কথা যে যদি কখনো দ্বন্দ্ব লেগেও যায় বা সমস্যা তৈরি হয়, তাহলে ওখান থেকে রেহাই পাবো একটাই কারণে, যে শনি থাকবে দেবগুরুর নক্ষত্রে। তার জন্য বৃশ্চিক রাশির মানুষেরা যদি ফেঁসে যায় তো উদ্ধার পাবে, এইটা বলতে পারি। আবার দেরিতে হলেও পাবে, ঠিক আছে, তো সেটা নিয়ে চিন্তা নেই। কিন্তু সমস্যা হচ্ছে যে যদি সমস্যা তৈরি হয় তখন কিভাবে এগুলোকে এড়িয়ে চলবো। তো আবার বলছি, মঙ্গলের অষ্টম দৃষ্টি শনির ওপরে পড়বে, ওই তৃতীয় যে পতি অর্থাৎ শনির ওপরে, মানে শনির ভাব যে মকর রাশি না, সেই মকর রাশির অধিপতি শনি থাকে চতুর্থভাবে। এবার সেই চতুর্থভাবে ওপরে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ায় কি হবে, ওই মানে তোমাদের গৃহে সুখ যেটা হয়, আমরা গৃহ সুখ বা পারিবারিক সুখ বলি, সেই সুখে একটু বিঘ্ন আসবে, বাধা আসবে, এবং সেটা হবে ওই ভাই বোনদেরকে কেন্দ্র করে এবং এই জমি জমা সংক্রান্ত বিষয়ে কেন্দ্র করে। তো এইগুলো হতে পারে, মানে মঙ্গলের এগুলো হবেই, এগুলো কম বেশি হবেই, প্রত্যেকটা মানে বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্ন হলে তো আরো বেশি করে হবে।
উপায় আমি বলে দেবো, চিন্তা নেই। আজকে আমি একটি ভালো উপায় বলবো, একটু মন দিয়ে শোনা যাক। খুব গভীর একটা মানে ইম্প্যাক্ট আনবে, গভীর প্রভাব আনবে এরকম একটা ঘটনা এই মঙ্গল বক্রী হওয়াটা সবার জীবনে, সমস্ত রাশি লগ্নের জীবনে। কিন্তু আমার যেহেতু বৃশ্চিক রাশির দর্শক বেশিরভাগ, অন্তত সেভেন্টি পার্সেন্ট, তো তাই জন্য আমি তোমাদের জন্য আগে ভাবি এবং তোমাদের কথা ভেবে ভিডিওটা করি। অন্যান্য রাশির কথা অতটা ভাবি না, কারণ তারাও আমার কথা ভাবে না। সম্পর্কটা দুদিক থেকে হলে ভালো লাগে, একদিকের সম্পর্ক বা একমুখী সম্পর্কের কোনো অর্থ নেই। আর তার প্রমাণ আমার আছে, তোমরা দেখে নিও। অন্যান্য রাশির ভিডিও করলে দেখবে ভিডিও দর্শক সংখ্যা, তাহলে বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। তো যাই হোক, আমি এবার প্রসঙ্গে আসছি। মঙ্গল যখন কর্কটে থাকবে, তখন যখন শনি নক্ষত্রে থাকবে, তখন শনিকে আরও বেশি এফেক্ট দিলেও শনি কি করবে, যেহেতু শনি নক্ষত্রে মঙ্গল আছে, তখন মঙ্গল অতটা ক্ষতি করার চেষ্টা করতে পারলেও কিন্তু করবে না। আবার ওদিকে ভাই বোনরা তোমাদেরকেও তোমাদের বিরুদ্ধে ওরাও তো রুখে দাঁড়াবে, তো বা ডিফেন্স করার জন্য হোক বা অ্যাটাক করার জন্য হোক দাঁড়াবে, রুখে দাঁড়াবে। তো সে সেই এফেক্টটা বা সেই আঘাতটা অতটা বেশি খুব বেশি পেনফুল হবে না। আর আরেকটা কথা, এই সময় অ্যাক্সিডেন্ট মানে মানে বৃশ্চিক রাশির জাতকদের বলছি, জাতক জাতিকাদের বলছি, অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ আছে। কোথায়? ওই কোমরের নিচের, কোমর থেকে নিচের যে পার্ট আছে দেহের, ওইগুলো রক্ত ঘটিত কোনো যে রোগগুলো আছে আমাদের, সেই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। যৌনাঙ্গ বা ওই মানে এই সমস্ত বিষয়গুলোতে, মানে যেগুলো আছে এই পার্ট, তো এই পার্টগুলো এফেক্টেড হবে। তো সুগার হতে পারে, উচ্চ রক্তচাপ হতে পারে, তো এইগুলো নিয়ে একটু ভাবতে হবে। এটা রোগের বিষয়গুলো বললাম, এই সমস্ত রোগগুলো আসবে। নার্ভাস সিস্টেম একটু ডিস্টার্ব করতে পারে, তো তাহলে কি হবে, একটু ঘুম কম আসবে, তো ডিপ্রেশন একটু বেশি করে চেপে ধরবে এই সময়। এটা এগুলো খুব স্বাভাবিক, কারণ বললাম ওই যে যে ঘরের মধ্যে মানে গৃহ সুখটা একটু ব্যাহত হবে, মনের সুখ ব্যাহত হবে, তাই জন্য টেনশন বাড়বে এবং টেনশন বাড়লেই বিপিও বাড়বে, উচ্চ রক্তচাপ হয়ে যাবে। তো সাবধান থেকেও কন্ট্রোল করো এখন থেকে মনকে। উপায় যেটা করতে হবে আমি লাস্টে বলে দেবো। তো এবার এই মঙ্গল যখন মানে আমাদের কর্কটে আছে, তখন পুষ্যায় যখন থাকবে তখন অতটা চিন্তার কিছু নেই। শনি আর মঙ্গলের মধ্যে দুজনেরই মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করে দ্বন্দ্ব চলতেই থাকবে। এটা বেশি ফুলে কখন উঠবে, দ্বন্দ্ব তৈরি হবে, তৈরি হবে, তৈরি হবে, তৈরি হবে। এবার তৈরি হয়ে কিছু কেউ কিছু কাউকে করতে পারবে না, কারণ শনিও যা মঙ্গল তাই, এরা দুজনে দুজনকে, মঙ্গল ইয়াং শনি বুড়ো, ও বুড়ো হলেও কিন্তু ও ছাড়বে না, ও ছাড়বে না। তো এরকম একটা দ্বন্দ্ব চলতে থাকবে, এটা আরো বেশি ফুলে ফেঁপে উঠবে কখন, এটা আমি বলে রাখি, যখন মঙ্গল ওই যে একুশে জানুয়ারি মঙ্গল যাবে পুনর্বসু নক্ষত্রে, একেবারে কর্কট থেকে মিথুনে, মানে তোমাদের অষ্টম ভাবে যখন যাবে তখন একটু সমস্যা হতে পারে। কীরকম? তখন যখন মঙ্গল মিথুনে যাবে তখন তোমাদের আয়ভাবে দৃষ্টি থাকবে মঙ্গলের, তো আয় বাড়বে। কারো কারো জীবনে আবার আয় কমেও যাবে, কারণ ওই যে মঙ্গল যদি একটু স্ট্রং থাকে তো, এবং বুধ যদি ভালো থাকে তাহলে আয় বাড়বে। এরপর যদি মঙ্গল ডাউন থাকে তাহলে কিন্তু আয়টা কমতেও পারে, কারণ ওই যে যদি মঙ্গল স্ট্রং না থাকে তাহলে তো দৃষ্টিটা স্ট্রং পাবে না, তো তাহলে আয় ভাবে দৃষ্টি দিলে হবেটাই বাকি, এই ব্যাপার। এরপর মঙ্গল যখন মিথুনে থাকবে তার মিথুন থেকে সপ্তম দৃষ্টি কোনটা হবে? মঙ্গল যখন মিথুনে যাবে তখন তার সপ্তম দৃষ্টি পড়বে ধনুরাশিতে, ধনুরাশিতে। তাহলে ধনুরাশি কি হবে? আমাদের দ্বিতীয় ভাব ধনভাব, তাহলে ধন সঞ্চয় হবে, ধনভাব বৃদ্ধি হবে। কিন্তু যখন মঙ্গলের অষ্টম দৃষ্টি আবার ওদিকে মকরে পড়বে তখন কিন্তু আবার ওই অষ্টম দৃষ্টি সেটা একদম মঙ্গলের খতরনাক দৃষ্টি, ওই জায়গায় ভাই ভাইয়াদের বিবাদটা যেটা তখন চলছিল, মানে চলছিল, সবেমাত্র কুণ্ডলি পাকাচ্ছিল বা ধোঁয়া দিচ্ছিল, এরকম অবস্থা চলছিল, তখন সেটা আগুন লেগে যাবে, বিবাদ তুঙ্গে উঠবে এবং সেটা অনেক দূর পর্যন্ত গিয়ে পৌঁছাবে। এইবারে এটা হলো ভালো নয় খারাপ কথাগুলো বললাম, ভালো কি হবে এবার? ভালো হবে যেটা, সেটা হলো শরীর স্বাস্থ্যের প্রতি তোমাদের নজর দেবার সময় এসেছে এবং সেই সময়টাকে মানে সময়টা পাওয়ার জন্য তোমরা কি করবে, সময় পাবে, মানে শরীরের উপরে নজর দেওয়ার সময় পাবে, স্বাস্থ্যের উপর নজর দেওয়ার সময় পেলে তোমাদের স্বাস্থ্য ঠিক রাখতে পারবে, এটা ভালো জিনিস। দু নম্বর যেটা ভালো হবে, বিদেশ যাবার সুযোগ আসবে, দূর থেকে কাজ পাবার সুযোগ আসবে, মানে বাড়ি থেকে অনেক দূরে থেকে সুযোগ পাবে কাজে যাবার, এটা আসবে কিন্তু নতুন কর্ম লাভ হবে। তারপরে হচ্ছে যে মঙ্গল হচ্ছে যে জমি জমার কারক, তো তিনি যখন ধনুতে দেখবেন তখন কেউ কেউ জমি কিনতে পারো, কারো কারো জমি কেনার মতন অবস্থা তৈরি হবে, তখন কারো জমি চলেও আসবে, কিনে নেবে সে, কারো কারো গাড়ি কেনার যোগ হয়ে যাবে, এরকমও ব্যাপার আছে। আবার কারো কারোর মঙ্গল যেহেতু বিবাহ কারক, কারো কারোর বিয়ে হয়ে যেতে পারে এই সময়, বিয়ে হয়ে যাবে দারুণভাবে, মানে ভালো জায়গায় বিয়ে হবে। কারণ মঙ্গল মানে থাকবে হচ্ছে যে মাঘ মাসের কথা বলবো, তখন থাকবে দেবগুরু নক্ষত্রে, গুরুদেবের নক্ষত্রে মঙ্গল থাকলে বিবাহের জন্য ভালো ফল দেয়, তো বিবাহ হবে এবং ভালো জায়গায় হবে। যাদের অ্যারেঞ্জ ম্যারেজ তাদের ভালোভাবে বিয়েটা কেটে যাবে এবং ভালো জায়গায় বিয়ে হবে। আবার ওদিকে যেহেতু তৃতীয়ভাবে দৃষ্টি থাকবে মঙ্গলের, যদি বিবাহটা এরকম হয় যে কাছে পিঠে হচ্ছে বা নিজের মানুষগুলোর সঙ্গে হচ্ছে বা নিজের অনেকটা কাছের লোক, ক্লোজ আত্মীয়দের মধ্যে বিবাহ সম্পর্ক তৈরি হচ্ছে, তাদের থেকে কিন্তু সাবধান থাকবে। তারা কিন্তু বৈবাহিক সম্পর্কে যদি তোমাদের সঙ্গে যুক্ত হয়ে যায়, পরবর্তীকালে কিন্তু এরা তোমার শত্রু হয়ে দাঁড়াবে, এটা মনে রেখো। তাই যারা বিবাহ করতে চলেছ তাদেরকে বলবো যে বিবাহ তাদেরকেই করবে যারা তোমার কাছাকাছিভাবে কোনোভাবে আত্মীয় নয়, ঠিক আছে, আত্মীয় নয় এমন কাউকে বিবাহ করবে এই সময়, এটা মনে রেখো। না হলে কিন্তু পরবর্তীকালে এরাই কিন্তু তোমার শত্রু হয়ে দাঁড়াবে, সমস্যায় পড়বে। যাই হোক, এবার বিবাহ হবে, বিদেশ যাওয়ার সুযোগ আসবে, শরীর স্বাস্থ্য আগের থেকে অনেক ভালো থাকবে, সঞ্চয় হবে, ইনকাম হবে। এবারে কি হবে, যেহেতু মঙ্গল ষষ্ঠপতি, তিনি যাবেন অষ্টমে, তিনি হঠাৎ করে কিছু অর্থ দিয়ে যাবেন এবং যার ফলে আমাদের কিছুটা ঋণ শোধ হবে, শত্রুদেরকে আমরা কন্ট্রোলে রাখতে পারবো। যদি আমাদের এই সময় কোনো, বিশেষ করে যখন কর্কটে থাকবে মঙ্গল, তখন আমাদের কিছু হতে পারে যে রোগ হবে অনেকেরই, অনেকের অপারেশন যোগ হবে, হতে পারে অপারেশন হবে, অ্যাক্সিডেন্ট হবে, অনেকেরই হবে। তো সেই যাদের হয়েছে অপারেশন বা অ্যাক্সিডেন্ট, তারা কিন্তু যখন মিথুনে যাবে না মঙ্গল, তখন আবার রেহাই পেয়ে যাবে, অর্থাৎ ওখান থেকে মুক্তি পাবে, আস্তে আস্তে রোগ থেকে মুক্তি পাবে। তো এইগুলো হবে ভালো জিনিস। আর ব্যাড এফেক্ট, গুড এফেক্ট সমস্ত ঘটনার পেছনে থাকবে এবং আছে। তো ওই মঙ্গলের বক্রি হওয়ার পেছনে ব্যাড গুড দুটো এফেক্টই তোমাদের উপরে গভীরভাবে পড়বে। আরেকটা কথা বলে রাখি, সেটা খুব ইম্পর্টেন্ট। এই সময় আত্মীয়দের মধ্যে, বন্ধুদের মধ্যে এবং ভাই বোনদের মধ্যে কেউ বিশ্বাসঘাতকতা করবে, খুব গোপনভাবে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে বিশ্বাসঘাতকতা করবে। তো সেদিক থেকে তোমরা সাবধান থেকো। আর একটা কথা বলি, কিছু চুরি চামারি ভয় আছে, টাকা লস, চুরি চামারি হতে পারে, চুরি যেতে যেতে পারে, কোনো ভাইটাল জিনিস, কোনো দামি জিনিস চুরি হতে পারে, এগুলো খারাপ জিনিস মধ্যে পড়ে। তো ভালো জিনিস কি হবে, আবার বলছি, ভালো জিনিস এটা হবে যে অনেকের যদি মানে যারা যাদের আইনি মকদ্দমা চলছিল তারা রেহাই পাবে।
যারা যারা একদিন বিদেশে ছিল বিদেশে ছিল কিন্তু স্ট্রাগল করছিল যে আমি কি করব, কি করে রোজগার করব, মনের মতো রোজগার হবে কি না, টাকা বাড়াতে পারবো কি না, এই সমস্যাগুলো সমাধান এবার হবে। তো মঙ্গল বক্রী হওয়ার জন্য অনেক আরও আরও অনেক প্রভাব আছে, সেগুলো আমি এখন বলতে গেলে আবার ভিডিও বড় হয়ে যাবে। একুশ মিনিট অলরেডি হয়ে গেছে দেখতে পাচ্ছি। তো আমি যদি পরবর্তীকালে সময় পাই তো সেগুলো সাপ্তাহিক রাশিফলে বলবো, সেগুলোর দিকে চোখ রাখবে। এখন আর এক লং ভিডিও করব না, কারণ তোমরা তোমাদের ধৈর্য অনেক কমে গেছে। যাই হোক, যেটা বলছি যে মঙ্গল বক্রী হওয়ার কারণে বৃশ্চিক রাশির ওপরে গুড ব্যাড দুটোই এফেক্ট পড়বে। কিন্তু মনে রাখতে হবে যেহেতু মঙ্গল তোমাদের লগ্নপতি, মঙ্গল কিন্তু গুড এফেক্ট বেশি দেবে এবং ব্যাড এফেক্ট কম দেবে। ব্যাড এফেক্ট হবে এই কারণে মঙ্গলের ওপরে রাহুর দৃষ্টি থাকবে। আরেকটা কথা, যখন কর্কট থেকে মঙ্গল মিথুনে যাবে না, তখন রাহুর দৃষ্টি থেকে মঙ্গল রেহাই পাবে। তখন আবার মিথুন রাশিতে গেলে একটা ভালো ফল আসবে। তখন এই যে বললাম সঞ্চয় হবে, আবার ওদিকে হচ্ছে যে কোনো কাজ যেগুলো আমরা হাতে নেব বা কোনো পরিকল্পনাগুলো যেগুলো আমরা করেছি আগামী দিনে সেগুলো এক্সিকিউট করার জন্য, সেগুলো আমাদের মানে ফেভারে আসবে এবং আমরা সেগুলোকে প্ল্যানগুলোকে সাকসেসফুল করতে পারবো। তো ভালো জিনিস এটা। যে জিনিসগুলো ব্যাডলি এফেক্টেড হবে তা সেইগুলো আমি একটু বলে রাখি। আমাদের যদি রক্তপাত বা অ্যাক্সিডেন্ট হয়ে থাকে তাহলে কোন কোন পার্টগুলো বেশি ক্ষতি হতে পারে এই সময়, মঙ্গল বক্রী থাকার সময় হতে পারে হাত, ডান বা দুটোই, আর এদিকে শরীরের বাম অঙ্গ, এইটা এই দুটো পার্টের মধ্যে যে কোনো একটা পার্ট ক্ষতিগ্রস্ত হতে পারে, তো সেদিক থেকে সাবধান থাকো। হার্টের যারা পেশেন্ট তাদেরকে বলবো এই সময় খুব সাবধান থাকতে হবে, নাহলে খুব বিপদ। এবার যেটা বলবো যে মঙ্গলের উপরে কিছুদিন পরে যখন তিনি বক্রী থাকবেন তখন আবার মঙ্গলের সঙ্গে বুধের একটা দৃষ্টি বিনিময় হবে। তার মানে কেমন দৃষ্টি বিনিময়? অষ্টমপতি বুধ তোমাদের দ্বিতীয়ভাবে থেকে মঙ্গল লগ্নপতিকে দেখবে, এর গভীর প্রভাব পড়বে। কীরকম? প্রথমত অষ্টমপতি বুধ, অষ্টম ভাবটাই কিন্তু খারাপ। বুধ তোমাদের শত্রু, প্রথম শত্রু ভাব এবং শত্রু ভাবের একটি গ্রহ দ্বিতীয় ভাবে এসেছে, মানে ধনভাবে এসেছে, ধন ক্ষয় করবে, একদম সম্পদ ক্ষয় করবেই, ডেফিনেটলি করবে। আর মঙ্গল ওদিকে বুধকে দেখবে, তো মঙ্গল বুধের মধ্যে একটা দৃষ্টি বিনিময় হবার দরুন মঙ্গল কিন্তু তার সপ্তম দৃষ্টি দিয়ে দেখবে বুধকে। যদিও শুভ দৃষ্টি মানা হয় সপ্তম দৃষ্টিকে, কিন্তু যেহেতু শত্রু তাই শুভ দৃষ্টি হবে না, এখানে কিন্তু বিপদ হবে। কোন কোন দিকে বিপদ? ওই যে তখনই ওই দুর্ঘটনাগুলো ঘটতে পারে। কোনগুলো? ওই যে যে এই হাতের কথা বললাম আর যে বাম অঙ্গের কথা বললাম, এইগুলো। তো বুধ ধনুতে যখন যাবে ওই সময় তোমাদেরকে সাবধান থাকতে হবে।
বলবে যে সব খারাপই হয়ে গেল, ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট খারাপ। নো, খারাপ হবে না, কারণ বৃশ্চিক রাশির মঙ্গল এতটাও দুর্বল নয়। আর বক্রী হওয়া মানে হলো যে এই সময় জমি জমা, ঘর বাড়ি, তারপর হচ্ছে গাড়ি, তারপর হচ্ছে যে পরিবার, এই সংক্রান্ত বিষয়ে যাদের পেন্ডিং কাজ আছে সেগুলোকে ফিনিশ করো এবং সেগুলোর প্রতি দায়িত্ববান হও, তাহলে মঙ্গল আবার পজিটিভ ফল দেবে। আবার বলছি, এই সময় অনেকের বিবাহ হওয়ার যোগ আছে, বিদেশ যাওয়ার যোগ আছে, সঞ্চয়ের যোগ আছে, ইনকাম বাড়ার যোগ আছে, ভালো যোগও আছে, খারাপ যোগও আছে, ভালোগুলো বেশি হবে, খারাপগুলো কম হবে, এর থেকে আর কি বলবো। তবে আবার বলছি, রাহু মঙ্গল কানেকশনটা আছে বলেই আমি বলতে মানে সাবধান থাকতে বলছি, না হলে কিন্তু মঙ্গল যদি বক্রি হতো তাহলে কিন্তু মানে এটা নর্মালি বক্রি হলে কোনো সমস্যার কারণ থাকতো না। আবার আরেকটা কথা, মঙ্গল চলে যাবে তোমাদের অষ্টম ভাবে, মানে মিথুন রাশিতে, তো এইটা একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াবে, কারণ ওই অষ্টম ভাবটা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, মানে পাপ, ঝামেলা, এই সমস্তকে ইন্ডিকেট করে। তো তো সেই জন্য বলছি যে এই ব্যাপারটা নিয়ে অন্য বিষয় হলে, অন্যভাবে গেলে দ্বাদশ সরি দশম নবম, তো এই সমস্ত ভাবে গেলে এতটা মানে ভয় থাকার কিছু ছিল না। এই ব্যাপারটা কিন্তু আটাত্তর দিন, ওই জন্য বলছি যে বৃশ্চিকের জন্য কঠিন সময়, অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। তো মানে এই সময় এই সিদ্ধান্তটা এমনভাবে নিতে হবে যেন মনে হবে যেন ধর্মের সঙ্গে অধর্মের যুদ্ধ হচ্ছে বা অধর্মের সঙ্গে ধর্মের যুদ্ধ হচ্ছে, একটা বড় দ্বন্দ্ব তৈরি হবে মনের মধ্যে এবং নিজের জীবনের মধ্যে। তো এই দ্বন্দ্বকে দূর করার সবথেকে যে বেস্ট উপায় <clears throat> সেটা হলো ঈশ্বরের শরণাপন্ন হওয়া। আজ আমি একটি কথা বলবো, স্পেসিফিক কথা, যেটা হলো যে বিবাহিত অবিবাহিত দুটো ভাগ, দুটো দল আছে, বিবাহিত অবিবাহিত। এইবার বিবাহিতরা দুজনেই মানে বিবাহিতরা এবং অবিবাহিতরা দুজনেই কিন্তু আমাদের বৃশ্চিকের জাতক বা জাতিকা, এবং এদের অধিপতি মঙ্গলদেব। তো মঙ্গলকে আমাদের স্ট্রং করতে হবে। আমি কোনো রত্ন রুদ্রাক্ষ ধারণ না করে আমি মঙ্গলকে স্ট্রং করব। কোনো গরিব মানুষও তো মঙ্গলকে স্ট্রং করার কথা ভাবতে পারে এবং তারও অধিকার আছে। সে কি করবে? তার ক্ষমতাই নেই কিছু নেবার। তো সে কি করবে? ঈশ্বরের শরণাপন্ন হয়ে এই কটা দিন কাটাবে, এবং শুধু এই কটা দিন নয়, সারা জীবন কাটাবে। তো ঈশ্বর ছাড়া তার আছেটাই বা কি? তো তাদের জন্য বলছি, বিবাহিত অবিবাহিত দুটো গ্রুপ আছে। এই এই গ্রুপটা খুব ইম্পর্টেন্ট। যারা অবিবাহিত তাদের জন্য মঙ্গলকে যদি স্ট্রং করতে হয় তাহলে তোমরা হনুমান চালিসা পড়বে, বজরং বাণ পড়বে, দুটোই পড়বে, হনুমান চালিসা বজরং বাণ একসঙ্গে পড়বে এবং দুটোই পড়বে, রোজ পড়বে, রোজ এই সময়। আরেকটা, যারা যারা আমি এতক্ষণ কি বললাম যে আনম্যারিড বা অবিবাহিত ওদের জন্য বললাম, যারা বিবাহিত তাদের জন্য কি হবে? যারা বিয়ে করে ফেলেছো, male female no no problem, বিবাহিত হলে কি করবে সেটা আমি বলছি এবার। বিবাহিত হলে পড়বে তোমরা সুন্দর কাণ্ড। কি হবে? রামায়ণের সুন্দর কাণ্ড পড়বে, দুজনেই পড়বে, মেল ফিমেল সবাই, ঠিক আছে। আর যদি অবিবাহিত হও তাহলে তোমরা বজরং বাণ এবং হনুমান চালিসা দুটোই পড়বে। এটা হলো মানে একটা দারুণ উপায় মঙ্গলকে একদম স্ট্রং করার জন্য এবং মঙ্গলের গুড এফেক্ট বেশি করে পাবার জন্য, ব্যাড এফেক্টকে মিনিমাইজ করার জন্য সবথেকে দারুণ উপায় বললাম। তো এই ব্যাপারটা মনে রেখো, যদি অবিবাহিত হও এটা করবে, বিবাহিত হলে এটা করবে, ব্যাস। তার তাহলে কি হবে, আরও বেশি করে ফলটা পেতে থাকবে। আর এই সময় আবার বলবো যে আমি যেটা বলে থাকি বারবার, যে বজরংবলী মন্দিরে গিয়ে যে বাম পায়ের সিঁদুর তোমরা মাথায় পড়বে, মানে তিলক হিসাবে পরে কাজে যাবে। আর একটা কথা যেটা হচ্ছে যে শনিবার দিন অশ্বত্থ গাছে তোমরা অবশ্য প্রদীপ সন্ধেবেলা জ্বালাবে এবং ওদিকে জল ঢালবে বেলা দশটার মধ্যে, সকাল থেকে মানে বেলা দশটার মধ্যে তোমরা জল ঢালবে স্নান করে শুদ্ধ বস্ত্রে। এই হলো এই সময় মঙ্গল এবং শনি এই দুজনকেই একদম বশে রাখা সহজ উপায়। তো এগুলো ফলো করলে আশা করি মঙ্গল বক্রী থাকাকালীন তোমরা ভালো থাকবে।